আজকে তৈরি করব হচ্ছে জামালপুরের জাম আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে জামালপুরের জাম আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। এটা খেতে গরম ভাতের সাথে রুটি পরোটা যায়, গরুর মাংস তো এমনিতে সব কিছুতেই ভালো লাগে, তবে জাম আলুটাও কিন্তু খুবই ভালো লাগে। যারা খান নাই তারা একবার কিন্তু এই জাম আলু দিয়ে ট্রাই করতে পারেন। তো চলেন রেসিপিতে চলে যাই। এখানে আমি অনেকগুলো এই গরুর মাংস নিয়েছি, প্রায় এক কেজির উপরে হবে। আর এখানে আমি কিছু প্রায় দুই আড়াইশো গ্রামের মতো জাম আলু নিয়েছি। এই আলুগুলো পুরান, তো তার জন্য খোসা উঠবে না, তো সেই জন্য আমি সিদ্ধ করে দিব। যখন নতুন আলু উঠবে এটার, তখন কিন্তু খোসা এমনিতেই উঠে যায়, তখন কিন্তু কালারটা আর একদম টসটসে কালার থাকে, একদম মানে জামের চেয়েও অনেক সুন্দর থাকে কালারটা এটার। তো তার জন্য এটার নাম হচ্ছে জাম আলু। তো জাম আলুটাকে আমি সিদ্ধ বসিয়ে দিব চুলাতে। এখন হচ্ছে রান্নায় চলে আসলাম। তো আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আপনি আপনার পছন্দ সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি এবং দারচিনি দিয়ে দিচ্ছি তিন চারটা, আর হচ্ছে এলাচ দিয়ে দিচ্ছি সাত আটটার মতন। দিয়ে আমি দুই তিনটা তেজপাতা এটাতে দিয়ে দিচ্ছি। তো আপনি চাইলে কিন্তু একদম মাখিয়েও তরকারিটা বসাতে পারেন, তবে আমি সবসময় মাখিয়েই বসাই। আজকে একটু নিয়ে মশলা কষিয়ে রান্না করব। আর এখানে পরিমাণ মতো কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি পরবর্তীতে একটু পেঁয়াজ বাটা অ্যাড করে দিব এটাতে। পেঁয়াজ আর গরম মশলাটা হালকা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি বাকি যে মশলাগুলো অ্যাড করবো সেটি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই চামচের মতন রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা একটু পাতলা, তো তার জন্য আমি এখানে দুই চামচ দিয়েছি। যদি ঘন হয় সেক্ষেত্রে একটু কম দিলেও চলবে, সমস্যা নেই। এখন হচ্ছে আমি এখানে দেড় চামচের মতন আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর যে বলছিলাম পেঁয়াজ বাটা দিব, তো পেঁয়াজটা একটু আদা ভাঙার মতন করে আমি একটু ছেঁচে নিয়েছি আর কি, একদম ব্লেন্ড করে নিই। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এগুলোকে নেড়ে চেড়ে আবার বাকি যে উপকরণগুলো আছে সেগুলো আমি এটাতে অ্যাড করে দিব। পেঁয়াজ আদা রসুনগুলো কষানো শেষ। এখন হচ্ছে এখানে আমি একটু পানি অ্যাড করে দিব বাকি যে উপকরণগুলো আছে সেগুলো দেওয়ার জন্য, কারণ পানি না দিলে দেখবেন একদম মশলাটা পুড়ে পুড়ে যায়। তো সেই জন্য এখানে আমি কিছু পানি অ্যাড করে দিচ্ছি এবং বাকি উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব হচ্ছে দুই চামচ শুকনা মরিচের গুঁড়ি। জালটা হচ্ছে অপশনাল, আপনি যদি জালটা বেশি খেতে চান সেই ক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়ার ফাঁকি দিয়ে দিব, এখানে দেড় চামচ ধনিয়ার ফাঁকি দিয়ে দিচ্ছি।
আর দেড় চামচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব।
দিয়েছি ধনিয়ার গুঁড়ি।
আর এখানে আমি কিন্তু এখনও জিরা অ্যাড করি নাই, তবে জিরাটাও আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু, এক চামচ একটু উপরে। পরবর্তীতে আমি আরও অ্যাড করে দিব শেষের দিক দিয়ে। তো এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব, একদম তেল নিচে থেকে উপরে ওঠা আসা আগ পর্যন্ত, একদম শুকনো শুকনো যে একটা কষানো হয় না ওই রকম। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু অলরেডি উপরে চলে আসছে কষানোর পরে, আর ফ্লেভারটা কিন্তু অলরেডি বেরিয়ে গেছে। মশলা যত সুন্দর করে কষাবেন মাছ মাংস দেখবেন খেতেও ভালো লাগে। তো এখন আমি সবগুলা মাংস দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। একদম এমনিতে কিন্তু কালারটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর লাগে। যদি ভালো করে মশলাটা কষানো হয় দেখবেন গরুর মাংস রান্না করেন বা মাছ রান্না করেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ডেকে প্রায় তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আমি কিন্তু পানিটা নিয়ে অ্যাড করিনি, যেটুকু পানি আছে সেটাও দেখবেন একদম গরুর মাংসটা সিদ্ধ হয়ে যাবে, কারণ একদম তাড়াহুড়ো নাই, এই সেই জন্য আমি চুলাটা লো করে দিয়েছিলাম। এমনিতে চুলা বাড়িয়ে দিলে কী হয়, তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যায়, মাংসটা সিদ্ধ হতে সময় নেই আরও বেশি। তো চুলাটা লো করে দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও রেখে দিব বিশ পঁচিশ মিনিটের মতো। তো এখন কিছুটা পানি শুকিয়েছে, আর মাংসের যে তেলগুলো সেটা কিন্তু উপরে চলে আসছে। উপরে চলে আসছে মানে মাংসটা মনে করেন কষানো হয়ে যাচ্ছে বা হয়ে গেছে এরকম মনে হবে। তো এখন হচ্ছে আলুটা দিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ আলুর কালারটা কত সুন্দর। এটা কিন্তু পুরান আলু, তারপরে এরকম। আর যদি মনে করেন নতুন আলু হতো তাহলে তোমরা একদম চকচক করতো, একদম জাম কালার হয়ে। তো এখন হচ্ছে আলুটা দিয়ে আমি বেশিক্ষণ কষাবো না, একটু গরম পানি ঢেলে দিব। তো দশ মিনিটের জন্য আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম একটু। এখন আমি একটু নেড়েচেড়ে পানি দিয়ে দিব। পানিটা আমি গরম পানি দিব, তো এতে করে মাংসটা আরও জলদি রান্না হয়ে যাবে। চেষ্টা করবেন সবসময় গরুর মাংসতে গরম পানি দিতে, এতে করে মাংসটা খেতে ভালো লাগবে, একদম সফট মনে হবে খাওয়ার সময়। তো আমি গরম পানি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো, আপনি চাইলে আর একটু কমও দিতে পারেন। এখন হচ্ছে খুব জলদি দেখতে পাচ্ছেন বলক চলে আসছে গরম পানি দেওয়াতে। তো এখন হচ্ছে আমি এখানে একটা স্পেশাল মশলা আমার বাসায় বানানো, সেটা হচ্ছে সব রকম গরম মশলা দিয়ে আমি এটা তৈরি করেছি, আর সেটা দিয়ে দিচ্ছি। আর কিছু কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তো ঝোলটা কিন্তু খুব জলদি শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন, এবং মাংস আর আলু একদম মাখা মাখা হয়েছে। তো চুলাটা আমি বন্ধ করে দিয়েছিলাম। তো ফাইনাল লুক দেখেন একদম মাংস আলু সমান সমান হয়ে গেছে। তো আমার এই জামালপুরের জাম আলু দিয়ে যদি গরুর মাংস রেসিপিটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক অ্যান্ড ফলো দিতে ভুলবেন না। আজকের মতো বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।